আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি চারকোনা অর্থাৎ টেবিল গলা মেক্সি সেলাই করতে হয়। তো দেখুন, খুব সহজে সেলাই করে আমি দেখাবো। তো এর আগের ভিডিওতে আমি কাটিংটি দেখিয়েছি। তো প্রথমে এটা হচ্ছে বডির পার্ট। তো আমাদের এই যে গলাতে যে প্লেটের অংশটি যে সেট করতে হয়, দেখুন এই প্লেটের অংশটি এখানে দুই পার্ট আছে। তো ভালো পাশটা ভিতর দিকে রেখে আমি এই যে গলার যে সাইডে দেখুন ভিতর দিকে একটি সেলাই দিয়ে নিব। তো ফিটের মাপে সেলাই দিয়ে নেবেন। তো এভাবে করে কোনাগুলো কিন্তু উঠিয়ে নিতে হবে, যেহেতু চার কোনা গলা মেক্সি। তো এই সেলাই করার পর এখানে দুইটি কোনা কেটে নিতে হবে। তো এভাবে করে উল্টিয়ে নিব। তো এভাবে করে উল্টিয়ে নিতে হবে। তো নখ দিয়ে ঘষে নিতে হবে, এতে করে ফিনিশিংটা সুন্দর আসবে। তো এই সাইড দিয়ে দেখুন একটি চাপ সেলাই দিয়ে নেব। তো ফিটের মাপে একটি যে সেলাই দিয়েছি, তারপরে ফিটের মাপে আরেকটি সেলাই দিয়ে নিব। তো এখানে কিন্তু দুইটি করে চারটি সেলাই হবে। তো এই প্লেটের অংশটি জয়েন করার পরেও আমাদের দুইটি সেলাই দিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে বডির পার্ট। তো এখানে দেখুন আমি এই যে গলাতে কুচি দিয়ে নিব। তো একটি নিডেল দিয়ে আমি কুচি দিয়ে নিব। তো দেখুন আমি কুচিগুলো কিভাবে দিচ্ছি। তো আপনারা যদি নিডেল দিয়ে কুচিগুলো দেন অনেক সুন্দর হবে কুচিগুলো, প্রত্যেকটা কুচি কিন্তু এক সমান হবে। এরপর দেখুন এই যে প্লেটের যে অংশটা আছে এখানে আমি সেট করে নিব। তো এটা হচ্ছে যে বাহিরের যে দিকটা ছিল, দেখুন বাইরের দিকটা আমাদের এভাবে করে ঘুরিয়ে নিব। তো লক্ষ্য রাখুন আমি কিভাবে এই প্লেটটি জয়েন করে নিচ্ছি। এরপর ঘুরিয়ে নিব, সেলাই করে এই কোনাটা বের করে নিতে হবে। নিডেলটি কিন্তু ডাবিয়ে ফিটটা জাগিয়ে আমাদের এই কোনাটা বের করে নিতে হবে। তো এখানকার যে কোনাটা আছে এই কোনাটাও আমরা বের করে নিব। তো দেখুন প্লেটের অংশটি জয়েন দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এই যে প্লেটের অংশে আমাদের একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই খোলা দিকটা কিন্তু প্লেটের দিকে রাখতে হবে। প্লেটের দিকে রেখে আমি চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি।
তো গলার সাইডে যে আমি দুইটি ডাবল করে যেভাবে সেলাই দিয়ে নিয়েছি, এই পাশেও আরেকটি এভাবে করে ফিটের মাপে সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু গলাতে দুইটি করে দেখুন চারটি সেলাই আছে। তো একটি পার্ট আমি তৈরি করে দেখিয়েছি, আরেকটি পার্ট আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। যেহেতু একই রকম এই জন্য আমি আরেকটি পার্ট দেখাইনি। তো দেখুন ভালো দিকটা দুইটি পার্টের ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এই গলার সাইডটা আমি মিল করে ধরবো। দেখুন দেখবো সমান আছে কিনা। তো এখানে গলার লম্বাটি রাখবো আমরা 4.5 ইঞ্চি, এ পাশেও নিব 4.5 ইঞ্চি। তো দুইটি পার্ট এভাবে সমান করে ধরে আমরা এবার শোল্ডারটা সেলাই করে নিব। তো প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে শোল্ডারটি সেলাই করে নিব। যেহেতু এখানে কাটিং করার সময় 4.5 ইঞ্চি নিয়েছি, সেলাইয়ের পরে কিন্তু 5 ইঞ্চি হয়ে গেছে। এর থেকে বেশি নেওয়া যাবে না, 4.5 ইঞ্চি নিলে কিন্তু গলা অনেকটা হবে। তো যারা স্বাস্থ্য অনেকটা তাদেরকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। এরপর আমি হাতাটি সেলাই করব। তো হাতার মুহুরি দেখুন, তো হাতার মুহুরিটা যে সেলাই করব আমরা উল্টো সাইডের দিকে কাপড়টি নিব, উল্টো সাইডে দিয়ে এভাবে একটি ভাঁজ দিব, আর একটি ভাঁজ দিব এভাবে করে। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারাও খুব সহজে শিখতে পারবেন। তো এই সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই বডির পার্টের সঙ্গে আমি হাতাটি জয়েন করব। তো দেখুন এই যে এখানে যে কাঁধের অংশে কিন্তু আমি একটি চিহ্ন দিয়ে নিয়েছি। তো এই দুইটি পার্ট ভালো পাশ ভিতরে রেখে এভাবে করে এখানে যে চিহ্ন দেওয়া আছে এই চিহ্ন এই জায়গায় শোল্ডারের এই জায়গায় কিন্তু সেলাইটা আছে, সেলাইয়ের এখান থেকে আমাদের এই হাতাটি জয়েন করে নিতে হবে। যদি আমরা শোল্ডার এখান থেকে যদি জয়েন করি তাহলে কিন্তু হাতাটি জয়েন করার সুবিধা হবে। তো এখানে কিন্তু দেখুন ডাবল করে আমার সেলাই দেওয়া হয়ে গেছে। তো এই বাকি অর্ধেকটাও আমি এভাবে করে জয়েন দিয়ে নিব। জয়েন দেওয়ার পর আবার ঘুরিয়ে নিচ্ছি, এখানে আরেকটি সেলাই দিব। তো এখানে কিন্তু দুইটি সেলাই দেওয়া হয়েছে। দেখুন খুব সহজে কিন্তু আমি হাতাটি জয়েন করে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি আরেকটি হাতা জয়েন করে নিয়েছি।
এবার আমি মেসকিটির এই সাইড সেলাই করব। তো মুহুরির দিকে দেখুন, ভালো দিকটা আমাদের ভিতরে রেখে উল্টো দিকটা উপরের দিকে আর নিচের দিকে রাখতে হবে রেখে। তো মুহুরি আমি নিব হচ্ছে 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি নিয়ে আমি এই সাইডটি সেলাই করে নিব। তো আমাদের এখানে বগলের এখানে দুইটি পার্ট আমাদের সমান রাখতে হবে, সমান রেখে কিন্তু সেলাই করে নিতে হবে। তো পুরোটাই এভাবে করে দুইটি পার্ট সমান করে জয়েন করে নিব। তো অপর পাশের আরেকটি সাইডও দেখুন সেলাই করে নিব। তো হাতার মুহুরিটি আমাদের ওখানে যে 5 ইঞ্চি নিয়েছি, এই পাশেও আমাদের 5 ইঞ্চি নিতে হবে। তো এখানেও 5 ইঞ্চি নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই পাশে এই সাইডটা আমি সেলাই করে নিচ্ছি। তো দুইটি সাইড আমার সেলাই করা হয়ে গেছে। এবার হচ্ছে ঘেরটা সেলাই করব। তো নিচে যে প্লেটের অংশটি দেখুন, এভাবে করে দুইটি ভাঙা দিব। ভাঙা দিয়ে এখানে প্রায় 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি চওড়া করে সেলাইটি দিব। যতটুকু পরিমাণে কাপড় রাখবো কাপড় অনুযায়ী কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে। তো এভাবে করে ভেঙে পুরোটাই সেলাই করে নিব। তো